এক লাখ একান্ন হাজার টাকা পেমেন্ট দিন আর নিজের স্বপ্নের বাড়ি নিয়ে যান।
অফার আছে, পার বুকিং এ একটা করে এসি ফ্রি আছে। এয়ারপোর্টও আমাদের এখান থেকে খুবই কাছে, ফিফটিন মিনিটস তোমার হাতে ধরে টাইম লাগে এয়ারপোর্ট পৌঁছাতে। তাছাড়াও তো তুমি স্টেশন কাছে পাচ্ছ, এয়ারপোর্ট কাছে পাচ্ছ, কাছে আমাদের কলেজও আছে, আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ, প্রচুর ভালো ভালো স্কুল রয়েছে।
জিরো ব্রোকারেজ ফিস,
সিঁড়িটাও দেখো কতটা স্পেস দিয়ে আছে, অনেক অনেক।
অনেক এরিয়া রয়েছে, ডাইনিং কাম তোমার ড্রয়িং, কত বড় এরিয়া স্পেস, একদম বড় বড় রুম আছে ব্যালকনি সমেত।
এখানে একটা রুম আছে।
এখন আমাদের উইন্ডো কত বড়, আমরা উইন্ডো দিচ্ছি ছয় বাই ছয়। তার যেটা ইউজ করছি আমরা ফেনোলেক্স ইউজ করছি।
কি তার ইউজ করবেন প্রত্যেকটা?
All are branded, UltraTech cement, সেলে রড, ফিনোলেক্স তার, পেরিওয়্যারের সব ফিটিংস, হিন্দওয়্যার ইয়া প্যারিওয়্যার, ব্র্যান্ডেড ছাড়া আমরা কোনো প্রোডাক্ট লাগাচ্ছি না।
একদমই।
বড় লিফট করেছি, ছজন আরামে উঠতে পারবে।
নমস্কার, ক্রিস্টাল কনস্ট্রাকশনের পক্ষ থেকে মা তারা রেসিডেন্সি একটা নতুন প্রজেক্ট আমাদের, ওই প্রজেক্টের যে বিল্ডিং কনস্ট্রাকশনের প্রজেক্ট, সেই ব্যাপারেই আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটাই দেখাবো আজকে আপনাদেরকে।
সেটা আমরা ফার্স্ট টাইম এনেছি, আমরা অনেক প্রজেক্ট করেছি কিন্তু কোনোদিন ভিডিও করিনি। এটাতে আমরা প্রথম ভিডিও করছি তোমার চ্যানেলের মাধ্যমে অতনুদা।
এক্স্যাক্টলি। আর সঙ্গে আমাদের অফারও রয়েছে, কারণ
তো আমরা সবাই হ্যাঁ সঙ্গে
একদমই
রাজেশ থাকবে, অফার থাকবে না এটা হতে পারে না।
একদম হতেই পারে না।
হুম, অফার থাকবেই।
যাই হোক, সেটা তো তুমি আমার সঙ্গে অনেক ভিডিও করেছো, তা আমি দেখলাম যে না, আমার এটা প্রজেক্টে তোমাকে আমি আনি।
হুম হুম। আর যেহেতু এত ভালো অফার, এত কিছু রয়েছে, তাই আনতে বাধ্যই আর কি, মানে আনতে হবেই, নাহলে মানুষ জানতে পারবে না।
আর একদম একদম জানতে পারবে না।
একদমই তাই।
আর এটা ব্যাপার হচ্ছে যে আমরা কাউকে ব্রোকারেজ দিতে চাইছি না, যে কাউকে ব্রোকার আসবে আসবে ব্রোকারেজ দেবো, সেই বেনিফিটটা আমরা কাস্টমার ডিরেক্ট কাস্টমারকে দিতে চাইছি, একদম জিরো ব্রোকারেজ ফিস।
আচ্ছা, জিরো ব্রোকারেজ ফি।
নমস্কার, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে তিন নম্বর চণ্ডীগড় মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম স্টেশন থেকে মাত্র দু মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে মা তারা রেসিডেন্সি।
এক্স্যাক্টলি,
এয়ারপোর্টও আমাদের এখান থেকে খুবই কাছে, ফিফটিন মিনিটস তোমার হাতে ধরে টাইম লাগে এয়ারপোর্ট পৌঁছাতে। তাছাড়াও তো তুমি এই লোকেশনে যখন পৌঁছাবে, তুমি স্টেশন কাছে পাচ্ছ, এয়ারপোর্ট কাছে পাচ্ছ, কাছে আমাদের কলেজও আছে, আচার্য প্রফুল্লচন্দ্র কলেজ, প্রচুর ভালো ভালো স্কুল রয়েছে। আর নিয়ারেস্ট যে কোনো কাউ কেউ আসতে গেলে নিয়ারেস্ট হচ্ছে একদম আমাদের হচ্ছে কি স্টেশন। আর এখন এখানে মেট্রোর প্রভিশনও চলছে, তো কিছুদিনের মধ্যে মেট্রো আসতে, তো সব রকম ফেসিলিটিস হাতের কাছে পাওয়া যাবে একমাত্র মা তারা রেসিডেন্সিতে এলে।
এক লাখ একান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট দিন আর নিজের স্বপ্নের বাড়ি নিয়ে যান। ভাড়া থাকবেন কেন? ভাড়াতে যার টাকা দেবেন তাতে ইজি ইএমআইতে আপনি ফ্ল্যাট পেতে পারেন, তাহলে ভাড়া নেওয়ার দরকার কি আছে? আসুন, বুক করুন আর নিজের স্বপ্নের বাড়ি নিয়ে যান।
নিজের স্বপ্নের বাড়ি তৈরি করুন। তো টোটাল কটা ফ্ল্যাট রয়েছে এখানে?
টোটাল ফ্ল্যাটের সংখ্যা আঠাশটা।
আচ্ছা, কত ফ্লোর রয়েছে?
এখানে G plus four multi storey building.
আচ্ছা, কটা বিক্রি হয়েছে মোটামুটি এখন?
এর মধ্যে অলরেডি আপনার ষোলোটা ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে, বারোটা বাকি আছে।
এখনো বারোটা বাকি আছে। আর লোনের ফেসিলিটি কি রয়েছে এখানে?
লোনের ফেসিলিটি আছে এখানে, সামান্য ডাউন পেমেন্ট এক লাখ একান্ন হাজার টাকার মাধ্যমে যে যদি কেউ মনে করে ফ্ল্যাট কিনবে, সে ফ্ল্যাট কিনতে পারে।
হুম, মানে এক লাখ এক হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর ফ্ল্যাট পেয়ে যান ইএমআই কিস্তিতে আর কি।
ডাউন পেমেন্ট করুন, ফ্ল্যাট নিয়ে চলে যান, ফ্ল্যাট পেয়ে যান ইএমআই কিস্তিতে।
তো মোটামুটি কতদিন লাগবে এটাকে হ্যান্ড ওভার করতে?
এটা অলরেডি আমরা অনেকটা দূর কাজ আমরা এগিয়ে এসেছি, বাকি যেটুকু আছে আমরা this year hand over দিয়ে দেবো।
আচ্ছা, আর যদি মনে করেন যে কার পার্কিং দরকার, সেটা কি পসিবল এখানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পসিবল।
আচ্ছা, ব্রোকারেজ ফিস কেমন কি রয়েছে আপনাদের?
না, জিরো ব্রোকারেজ, জিরো।
জিরো ব্রোকারেজ রয়েছে।
আর এই ফ্ল্যাটের মধ্যে মেটেরিয়াল কি কি ইউজ করছেন আপনারা?
মেটেরিয়ালস আমরা sell company steel, UltraTech cement এবং যেটা না এক নম্বর ব্রিক্স দিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা, আর এই ওয়ারিং যে করবেন তার মধ্যে আপনারা ওয়্যার কি ইউজ করবেন?
হ্যাঁ হ্যাঁ প্রোডাক্ট আমরা ফিনোলেক্স, all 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 materials are branded.
আচ্ছা, অল আর ব্র্যান্ডেড আর কি সবই, মানে material. আচ্ছা, আর এই গ্রাউন্ড ফ্লোরে তো পার্কিং থাকবেই।
Ground ফ্লোরে পার্কিং থাকছে।
আচ্ছা, তো দেখে নেবো কেমন কি কাজ হচ্ছে। আর লিফটের ব্যবস্থা তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসুন আসুন আসুন।
আর লিফট কি থাকবে?
হ্যাঁ অবশ্যই লিফট, অবশ্যই লিফট।
অবশ্যই অবশ্যই।
এর বাকি যে রুম ট্যুরটা যে যে প্রোগ্রামটা আছে, আমার পার্টনার ভাই রাজেশ আর রিয়া আপনার বিস্তারিত বলে দিচ্ছি।
তাহলে প্রথমে কি দেখাবেন?
আমরা প্রথমে একটা টু বিএইচকে ট্যুর করে দেখাবো, তুমি একটু এসো, টু বিএইচকেটা আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম, এটা হচ্ছে এন্ট্রান্স রয়েছে।
এটা এন্ট্রেন্স আছে, এটা এন্ট্রেন্স, এখানে
হুম
ড্রয়িং অ্যান্ড ডাইনিং।
এত এতটা স্পেস দেওয়া আছে হলে, আর এর লেফট সাইডেই একটা রুম পড়ছে, তো রুমটা দেখে নিই।
হুম আচ্ছা, হুম, লেফটে একটা রুম রয়েছে আর কি।
একদমই এই রুমে একটা পুরো উইন্ডো দেওয়া আছে, যে উইন্ডোটা দেখলেই বোঝা যাচ্ছে যে কত বড় একটা উইন্ডো আছে, যেখানে তোমার আলো বাতাস খেলতে যাতে কোনো প্রবলেম না হয়, ছোট উইন্ডো না, যেখানে স্পেস আছে উইন্ডোতে।
এটা কত বাই কত রয়েছে?
এটার রুমের সাইজ হচ্ছে দশ বাই বারো।
আচ্ছা,
দেখুন আমাদের উইন্ডো কত বড়, আমরা উইন্ডো দিচ্ছি ছয় বাই ছয়, ছয় বাই ছয়।
ছয় বাই ছয়।
আলমারি জায়গা রয়েছে, আপনার ইন ফিউচার চাইলে এখানে আলমারি জায়গা বানাতে পারেন, এন্টার করতে পারেন, সুন্দর লাগবে।
হুম, বা ইন্টেরিয়ার করলে পরে এগুলো খুব সুন্দর লাগবে, পুরো ওয়ার্ডরোব দিয়ে ঢাকা হয়ে যাবে।
ওয়াল আপ দিয়ে ঢাকা হয়ে যাবে।
একদম একদমই
এক্স্যাক্টলি,
এবার আমাদের ডাইনিং প্লাস ড্রয়িং দেখো কত বড় আমরা স্পেস রেখেছি, অনেক বড়, ঠিক আছে।
অনেক অনেক
এটা আমাদের ওপেন কিচেন, কিচেনে উইন্ডোর সাইজ দেখো কত বড় রয়েছে, ওপেন কিচেন রয়েছে, দুটো করে প্রত্যেকটাতে আমরা বাথরুম দিচ্ছি।
ওপেন কিচেন দুটো করে, একটা
হ্যাঁ,
যেমন
মাস্টার বেডরুমে,
বেডরুমের এটাও বেডরুম হচ্ছে,
একদমই এটা যেমন একটা কমন বাথরুম হয়ে গেল, তারপরে এখানে আর একটা রুম আছে, একদমই master bedroom with attach toilet, সাথে একটা ব্যালকনিও দেওয়া আছে, যাতে একদমই একটা ব্যালকনি দেওয়া আছে যাতে এখানে অল্প হালকা টাইম স্পেন্ড করা, অনেক কাজে ব্যালকনি লাগে আজকাল তো।
হুম, মাস্টার বেডরুম এটা। হ্যাঁ, আচ্ছা, এখানে টাইম স্পেন্ড করতে পারবেন। আর ব্যালকনিতে কি কি লাগাবেন এখানে, যে কভার আপ করবেন এটাকে কি দিয়ে কভার আপ করবেন?
হ্যাঁ ব্যাল
আমরা স্টেনলেস স্টিল দিয়ে এটাকে কভার আপ করবো।
আচ্ছা, পুরোটাকে
হ্যাঁ, এখানে আবার এখানে আমরা একটা ইসের ওয়াশিং মেশিনও জায়গা করে দেবো, যাতে ওয়াশিং মেশিন আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারেন। আর আপনার তার যে ইউজ করবেন, কি তার ইউজ করবেন?
তার যেটা ইউজ করছি আমরা ফেনোলেক্স ইউজ করছি প্রত্যেকটাতে, একদম all are branded.
প্রত্যেকটাই মানে অল আর ব্র্যান্ডেড, মানে সিমেন্ট থেকে শুরু করে
UltraTech cement, সেলের রড, ফিনোলেক্স তার, পেরিওয়্যারের সব ফিটিংস, হিন্দওয়্যার ইয়া প্যারিওয়্যার, এই দুটো যার যেটা চয়েস হবে সেটা আমরা লাগাবো। ব্র্যান্ডেড ছাড়া আমরা কোনো প্রোডাক্ট লাগাচ্ছি না।
একদমই এছাড়া
স্টার্টিং স্কোয়ার ফিট কি রয়েছে আপনাদের?
ইটের যেটা ব্রিক্স আছে, ব্রিক্সে হচ্ছে একদম এক নম্বর ব্রিক্স, যে আসবেন দেখতে সেটা এখানে নিজে দেখতে পারেন।
আচ্ছা, এক নম্বর। আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কি আছে স্কোয়ার ফিটের?
স্টার্টিং হচ্ছে ওয়ান বিএইচকে চারশো একষট্টি থেকে শুরু, চারশো একষট্টি, আটশো ষাট টু বিএইচকে, এগারোশো পঞ্চাশ হচ্ছে থ্রি বিএইচকে,
আচ্ছা,
একদম
এরম রেঞ্জের আছে।
আর পার স্কোয়ার ফিটের দাম কি আছে আপনাদের?
পার স্কোয়ার ফিট আমরা আঠাশশো থেকে তিন হাজার টাকা প্রাইস রেখেছি, সেটা নেগোসিয়েশিয়াল মানে নেগোসিয়েট করা যায়,
তিন হাজারের মধ্যে আছে। নেগোশিয়েবল আছে একদম।
কিছু কম বেশি করে নেওয়া যাবে।
করা যায়, কম
হ্যাঁ,
আপনারা আসুন দেখতে, অবশ্যই
বেশি করা যায়
আর
ভালো হবে।
একদম।
একটা অফার আছে, যেটা অক্ষয় তৃতীয়ার মধ্যে যদি কেউ আমাদের কাছ থেকে ফ্ল্যাট বুকিং করে আজকে থেকে অক্ষয় তৃতীয়ার মধ্যে, সেক্ষেত্রে পার বুকিংয়ে একটা করে এসি ফ্রি আছে।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটা বুকিংয়ে
প্রত্যেকটা বুকিংয়ে একটা রুমে এসি লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, একটা রুমে আমরা এসি লাগিয়ে দেবো, একটা মাস্টার বেডরুমে আমরা এসি লাগিয়ে তাকে হ্যান্ড ওভার করবো। দেখো অতনুদা, আমাদের স্পেস কতটা রেখেছি আমরা আউটডোরে, কমন স্পেস যেটাকে বলা হয়।
মানে কমন স্পেস যাকে বলা হয়,
লিফট আছে ওখানে, লিফটের ফ্যাসিলিটি পাওয়া যাবে।
সাইডে লিফট রয়েছে।
লিফটের পরে তুমি দেখিয়ে দিও, লিফটও আছে। আর এই টু বিএইচকে যেটা দেখালাম, পাশাপাশি এটাও টু বিএইচকে। এখান থেকেই দেখো যে এন্ট্রেন্স কত সুন্দর।
এই সামনেও অনেকটা স্পেস দেওয়া আছে।
আর আমরা হ্যান্ড ওভার দেবো একদম নিউ ইয়ারে যে ঢুকবে, নতুন ফ্ল্যাটে নিজের বাড়িতে ঢুকবে।
আচ্ছা
একটা সোল্ড আউট ফ্ল্যাট আমি আপনাকে দেখাচ্ছি, যেটা অলরেডি কাস্টমাইজ করা কাস্টমারের নিড অনুযায়ী।
আচ্ছা,
তো এই রুমটা যেটা আছে, এখানে উনি একটা কাস্টমাইজ করিয়েছেন ওয়ার্ড্রোব করার জন্য, এরকম ভাবে একদমই করে দেওয়া হয়েছে।
ওয়ার্ডরোব করে নেবো হয়, এটা করে দেওয়া হয়েছে। সো তাড়াতাড়ি এলে পরে এটা পসিবল আর কি।
তাড়াতাড়ি এলে এগুলো পসিবল যে কাস্টমাইজ করার। আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা নিজের মতো করে একটু সাজিয়ে নেবো, তো আমরা সেই সাজানোর সুযোগটা দিয়ে থাকি কাস্টমারকে, যে আপনারা বলবেন আমরা আপনাদেরকে সেই সহযোগিতাটা দেবো যে আপনারা কাস্টমাইজ করেন।
হুম এক্স্যাক্টলি।
এপাশে একটা ব্যালকনি আছে ওনার।
হুম, ব্যালকনি রয়েছে, টাইম
হ্যাঁ,
ব্যালকনিটাও বড়,
স্পেন্ড করতে পারবেন।
একদমই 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 তাই।
আর এরিয়া খুব সুন্দর আর কি, মানে কলকাতায় যেমন একটা মানে সবসময় গাড়ির আওয়াজ বা ইয়ে, এখানে বলতে পারি যে একটা পিসফুল এরিয়া আর কি।
না, এখানে পিসফুল এরিয়া, সাথে যেটা আছে যে আপনি এয়ারপোর্টেও খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবেন, এমন একটা লোকেশনে থাকছেন আপনি যেখান থেকে ফিফটিন মিনিটস লাগে আপনার এয়ারপোর্ট যেতে। স্টেশনও কাছে, এদিকে পিসফুল গাছগাছালি আছে, সুন্দর একটা পরিবেশের মধ্যে। যেমন এখানেও উনি কাস্টমাইজ করিয়েছেন, এখানে আর্ট শেপ করিয়ে কিচেনটাকে কাস্টমাইজ করিয়েছেন, একদম
ওপেন কিচেনের মধ্যেই করেছি।
ওপেন কিচেন করে রেখেছে।
এটাও টু বিএইচকে রয়েছে,
ওপেন কিচেনের মধ্যে করেছেন।
এটা টু বিএইচকে রয়েছে,
এটাও এক্স্যাক্টলি টু বিএইচকে রয়েছে,
এটাও একই মাপের
হ্যাঁ এক
একই মাপের
রয়েছে, এইট সিক্সটি।
মাপের রয়েছে।
রয়েছে।
আচ্ছা
আর প্রত্যেকটা ফ্ল্যাটেই আমরা দুটো ওয়াশরুম দিচ্ছি,
টু বিএইচকে তে
আচ্ছা, মানে
টু
দুটো,
একটা মাস্টার বেডরুমের সঙ্গে
বিএইচকে। উইন্ডো সব থেকে বড় আমাদের এই হচ্ছে যে চমক, যে আমাদের উইন্ডো একদম ছ বাই ছয়, অত বড় যাতে দিনের বেলা না আলো জ্বালাতে হবে ঘরে, আর না মানে হাওয়া খুব পাওয়া যায়, সাফোকেশন
আর যেখানে আপনার সাফোকেশন হবে না, যেখানে আপনার
দেখুন আমরা আমরা ভিডিও করছি, কোনো
হবে,
সাফোকেশন হবে না একদম,
আলো নেই।
কোনো আলো নেই।
কোনো আলোর দরকার পড়ছে না তোমার ভিডিও করার জন্য, নিজস্ব যে আলোটা আছে ওটাতেই তুমি এই ভিডিওটা করতে পারছো।
এক্স্যাক্টলি,
এটা হচ্ছে আমাদের ওয়ান বিএইচকে। দেখো ওয়ান বিএইচকে তো আমরা কিচেনে আর্চ করে রেখেছি, একটা টয়লেট দিচ্ছি, বেডরুম, বেডরুমের সাথে একদম টু বিএইচকে মনে হচ্ছে।
মানে ওয়ান বিএইচকে দেখে মনে হচ্ছে টু বিএইচকে মনে হচ্ছে দেখে। হুম
আর দেখো এখানেও ওয়ান বিএইচকে সঙ্গে আমরা ব্যালকনি রেখেছি। বাথরুম কতটা বড় স্পেস আছে, এ না যে একেবারে ছোট বাথরুম দিচ্ছি, অনেক স্পেস।
ব্যালকনি আছে, অনেক স্পেস রয়েছে আর কি। এটা কত স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে?
এটা চারশো একষট্টি স্কোয়ার ফিট সুপার বিল এরিয়া ধরে
ফোর সিক্সটি ওয়ানের মধ্যে
একদম।
ফোর সিক্সটি ওয়ানের মধ্যে। লিফটটা তোমাকে দেখানো দরকার ছিল, সেটা দেখানো হয়নি। দেখো এটা আমাদের লিফটের, আমাদের লিফটের জায়গা, বড় জায়গা, এর বড় লিফট করেছি, এ না যে একেবারে ছোট, দুজনের বেশি উঠতে পারবে না, ছজন আরামে উঠতে পারবে এই লিফটে।
লিফট এরিয়া করা আছে। হুম বুঝতেই পারছেন, এরিয়া দেখেই বোঝা যাচ্ছে কতটা বড়
হ্যাঁ এরিয়া দেখে এবার দেখাবো আমরা থ্রি বিএইচকে।
আচ্ছা, যার ডিমান্ড সব থেকে বেশি আর কি এখন।
এটা হলো থ্রি বিএইচকে আমাদের, হ্যাঁ, সব থেকে বেশি ডিমান্ড।
একদম।
দেখো এটাতে হলটা দেখলে বুঝতে পারবে যে দেখো কত বড় আমরা হল দিয়েছি,
হলটা দেখো যে কত বড় একটা হল দেওয়া আছে,
অনেক এরিয়া রয়েছে,
অনেক এরিয়া রয়েছে।
অনেক অনেক।
ডাইনিং কাম তোমার ড্রয়িং, কত বড় এরিয়া স্পেস। এখানে দেখো টয়লেট, এটা অ্যাটাচ, হ্যাঁ
এটা কমন টয়লেট নাকি?
হ্যাঁ, এটা কমন টয়লেট আছে।
হুম, দেন এখানে হচ্ছে রুম একটা, হুম,
হ্যাঁ, এটা একটা রুম আছে,
এটা একটা রুম আছে, এর সঙ্গে
উইথ ব্যালকনি।
সাথে ব্যালকনি আছে, একদম উইথ ব্যালকনি,
উইথ ব্যালকনি আছে।
আর ব্যালকনির মধ্যে তো সব কিছু অ্যাড করে দেওয়া হবে একবার কিছু আর কি।
হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে, কাস্টমারের যা ডিমান্ড থাকবে সেটাকে আমরা কাস্টমাইজ করে দেবো, ওটা নিয়ে এখনো কোনো সমস্যা নেই।
একদমই তাই, একদম।
তাড়াতাড়ি আসতে হবে একটু।
একদম তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি আসতে হবে।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ অলরেডি আমরা হ্যান্ড ওভারের দিকে এগিয়ে যাচ্ছি, তো সেই জন্য একটু তাড়াতাড়ি আসতে হবে।
আসো এই বেডরুমগুলো দেখিয়ে দিই।
নেক্সট এখানে দেখাচ্ছি,
নেক্সট এই দুটো রুম আছে দেখো, এটাও একদম বড় বড় রুম আছে, ব্যালকনি সমেত।
এখানে একটা রুম আছে, সাথে ব্যালকনিও আছে এটাতে, একদম
আচ্ছা, দুখানা ব্যালকনি আছে।
উইন্ডো দেখো কত বড় রেখেছি আমরা।
থ্রি বিএইচকে তে দুটো ব্যালকনি দিয়ে আছে,
এটা তো রোড সাইডে রয়েছে আর কি, রোড সাইড।
হ্যাঁ, রোড সাইডে।
একদম রোড সাইড।
নেক্সট সাইডে একটা আছে মাস্টার
হ্যাঁ,
হ্যাঁ, সাইডে আরেকটা রুম আছে,
বেডরুম,
সাইডে আর একটা আছে,
ওটা অ্যাটাচ বাথরুম রয়েছে,
এটা মাস্টার বেডরুম,
একদম মাস্টার বেডরুম,
এটা মাস্টার বেডরুম রয়েছে। এটাতে দেখো দুটো উইন্ডো আছে, একদম এই না যে ছোট ছোট সাইজ, বড় উইন্ডো, অ্যাটাচ বাথরুম রয়েছে, সাথে
সাথে টয়লেট।
একদম অ্যাটাচ টয়লেট।
টয়লেট।
এটা কত স্কোয়ার ফিট রয়েছে?
এটা এগারোশো পঞ্চাশ সুপার বিল্ড এরিয়া ধরে।
তুমি সিঁড়িটাও দেখো কতটা স্পেস দিয়ে আছে, একদমই, যাতে কেউ যখন কোনো প্রোডাক্ট বা কিছু
অনেক বেস রয়েছে, মানে মুভমেন্ট করবে
কোনো
মুভমেন্ট করবে,
ফার্নিচার, অনেক
ফার্নিচার যদি তুলতে হয়, মুভমেন্ট
এক্স্যাক্টলি, যাতে
অসুবিধা হয় ছোটখাটো ব্যাপার।
করতে চায় তো অসুবিধা যাতে না হয়, সেই হিসাবে আমরা ওই করেছি।
একদমই বড় সিঁড়ি আছে, স্পেস বেশ, একদমই।
তো আপনারা এখানে কি ইউজ করবেন, টাইলস না মার্বেল?
আমরা সিঁড়িতে আর কমন স্পেস যত আছে এটাতে আমরা মার্বেল মার্বেল ইউজ করব।
আচ্ছা,
আর রুমের মধ্যে যত রুম আছে ডাইনিং, ওটাতে টাইলস ইউজ হবে। কিচেনে যা গ্রেনাইট লাগানো হবে সেসব আমরা গ্রেনাইট একদম অল ফিনিশ করে দেবো।
আর অল ফিটিংস আর হিন্ডওয়্যার আর পেরি পেরি দিয়েই হবে, তো
আচ্ছা, অল আর ব্র্যান্ডেড দিয়েই হবে।
একদম সিঁড়িতে একদম স্টেনলেস স্টিল দিয়ে সিঁড়ি হবে,
একদম ব্র্যান্ডেড দিয়ে হবে,
হ্যাঁ, আর পেস তো বিশাল রয়েছে, পেস প্রচুর রয়েছে।
লোহার কোনো ব্যাপার থাকে। স্পেস তো বিশাল রয়েছে,
যাতে মুভিং পারপাসে কোনো অবস্ট্রাকশন না হয়, এই জন্যই স্টেয়ার্সটাকে আমরা স্পেস দিয়েই করেছি। সব তো মোটামুটি আমি আপনাদেরকে দেখালামই। এবার এই প্যাটার্নেই আমাদের বাকি ফ্লোরগুলোও রেডি হচ্ছে। তো এছাড়া যদি কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনের নাম্বার দিয়ে কল করলে আমরা আপনাদেরকে গাইড করে দেবো যে আসতে গেলে কি করে আসতে হয়, বা বিস্তারিত যদি আপনার কোনো কোয়ারিজ থাকে সেটাও ওখানে গাইড করে দেওয়া হবে।
আর ট্রেনও তো অনেক আছে, madhyamgram থেকে নেমেই তো যাচ্ছে, দু মিনিটে হাঁটা পথ।
একদমই মধ্যম স্টেশন থেকে দু minute walking distance,
two minutes walking distance. আর আরেকটা জিনিস বলি অতনুদা তোমাকে, আমাদের কোনো ব্রোকারেজ নেই কোনো এখানে, মাঝে মিডিল ম্যান কেউ নেই।
একদম
যা হবে স্ক্রিনে নাম্বার দেখুন, কল করুন, ডিরেক্ট ডিল করুন।
ডাইরেক্ট।
একদমই আপনাকে
এখানে দাদারা আরও থাকবেন, তারা আপনাদেরকে গাইড করে দেবেন, দেখিয়ে দেবেন। সাইট ভিজিট যদি করতে চান আপনার সাইট ভিজিট করে দিতে।
আর পেপারস অল ক্লিয়ার।
পেপারস একদম অল ক্লিয়ার, দুটো ব্যাংক থেকে অ্যাপ্রুভাল করা আছে।
অল ক্লিয়ার। অলরেডি আপনারা সিক্সটিন সোল শুনতেই পাচ্ছেন, তো পেপারস অবভিয়াসলি অল ক্লিয়ারই হবে।
আর আবার চেক করে নেবেন, যারা আসবেন চেক করে তারপর নিতে পারবেন আর কি।
একদমই একদমই কোনো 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 প্রবলেম নেই।
আর এই গরম যা গরম পড়েছে, এপ্রিল মাসে এরম যা গরম পড়েছে, তাতে আমরা একটা অফার নিয়ে এসেছি, সেটা আমরা আজ থেকে টিল শুরু করে অক্ষয় তৃতীয়া পর্যন্ত দিচ্ছি, যে একটা মাস্টার বেডরুমে আমরা ফ্ল্যাট যে পারচেজ করবে তাকে একটা এসি একদম free of cost লাগিয়ে দেবো
Free of cost প্রোভাইড
নতুন এসি,
নতুন এসি
করা, নতুন এসি, একদম
ফ্ল্যাট কিনুন আর এসিতে হাওয়া খান।
একদম।
একদমই তাই।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো
Thank
Thank you.
দেখা হবে অন্য ভিডিওর সঙ্গে।
you অতনুদা, তোমাকেও তোমাকে সময় দেওয়ার জন্য।
হুম, thank you.
Welcome.